Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো পলাশীর যুদ্ধের কারণ, পলাশীর যুদ্ধের ফলাফল বা গুরুত্ব। এই ছোট্ট একটি টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, চাইলে লিখেও নিতে পারো। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে 1757 সালের 23শে জুন সংঘটিত হয় পলাশীর যুদ্ধ। এই যুদ্ধ বাংলার ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা। ঐতিহাসিকরা মনে করেন বাংলার ইতিহাসে আর কোনো যুদ্ধের ফল এত বড়, এত স্পষ্ট এবং এত স্থায়ী ছিল না। এই যুদ্ধের পরেই বাংলার স্বাধীনতা শেষ হয়ে যায় এবং ব্রিটিশ শাসনের সূচনা হয়। পলাশীর যুদ্ধের কারণ: নবাব সিরাজের অবমাননা। সিরাজ যখন নবাব হলেন তখন নিয়ম মতো ওলন্দাজ, ফরাসি ব্যবসায়ী এবং বাংলার জমিদাররা তাকে উপকৌঠন পাঠিয়ে সম্মান জানায়। কিন্তু সিরাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বা ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো উপকৌঠন পাঠালো না। এতে সিরাজ মনে করলেন ইংরেজরা তাকে সম্মান করছে না, এ কারণে তার ইংরেজের প্রতি অসন্তোষ বাড়ে। 2. দস্তকের অপব্যবহার। ফরমান অনুযায়ী ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা শুল্ক না দিয়ে বিনা কর বাণিজ্য করতে পারত, কিন্তু সমস্যাটা ছিল ইংরেজ কর্মচারী ব্যক্তিগত ব্যবসাতেও দস্তক ব্যবহার করতে শুরু করে। ফলে নবাব শুল্ক পেত না এবং বাংলার রাজকোষে বড় ক্ষতি হতো। 3. ষড়যন্ত্র মতদান। সিরাজ নবাব হবার পরে তার নিজের পরিবারের অনেকেই তাকে মানতে চাইল না। রাজকর্মচারীরাও ও আত্মীয়দের ক্ষমতা দখল করার জন্য সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। ইংরেজ কর্মকর্তা রবার্ট ক্লাইভ এই সুযোগ নিয়ে এই অভ্যন্তরীণ ঝগড়াকে সিরাজ বিরোধীতে বড় ষড়যন্ত্রে পরিণত করেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মীরজাফর, জগৎ শেঠ এবং ঘসেটি বেগম। 4. সিরাজের দূতকে অপমান। ঢাকায় এক ধনী ব্যক্তি কৃষ্ণদাস মৃত নবাবের প্রায় 53 লক্ষ টাকা আত্মসাৎ করে সপরিবারে কলকাতায় ইংরেজের কাছ থেকে আশ্রয় নেন। সিরাজ খবর পেয়ে নিজের একজন ব্যক্তিগত দূতকে বার্তা দিয়ে কলকাতায় পাঠান যাতে ইংরেজ কৃষ্ণদাসকে ফিরিয়ে দেয়। কিন্তু ইংরেজরা সিরাজের দূতকে যথাযোগ্য সম্মান না দেখালে তাকে অপমান করেন এবং কৃষ্ণদাসকে ফেরত দিতে অস্বীকার করেন। এর ফলে সিরাজ তার ক্ষুব্ধ হন এবং ইংরেজদের প্রতি তার অবিশ্বাস ও শত্রুতা বাড়তে থাকে। 5. দুর্গ নির্মাণ।
সিরাজউদ্দৌলার সময় ফরাসিরা চন্দননগরে আর ইংরেজরা কলকাতায় নতুন করে নতুন করে দুর্গ বানাতে শুরু করে। সিরাজ খবর পেয়ে দুপক্ষেই দুর্গ নির্মাণ বন্ধ করার আদেশ দেন। ফরাসিরা নবাবের কথা শুনে দুর্গ বানানোর কাজ বন্ধ করে দেয়, কিন্তু ইংরেজ সিরাজের আদেশ মানল না এবং দুর্গ নির্মাণ চালিয়ে যেতে থাকলো। এর ফলে সিরাজ মনে করলেন ইংরেজরা তার কর্তৃত্বকে অবমাননা করছেন। পলাশীর যুদ্ধের গুরুত্ব। সূচনা একই রয়েছে, তাই আমি এটা একটু রানিং করে দিচ্ছি, মানে আমি রানিং বলে দিচ্ছি, একই যেহেতু রয়েছে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ব্রিটিশ কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে 1757 সালের সংঘটিত পলাশীর যুদ্ধ বাংলার ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা। ঐতিহাসিকরা মনে করেন ভারতের ইতিহাসে আর কোনো যুদ্ধের ফল এত বড়, এত স্পষ্ট এবং এত স্থায়ী ছিল না। এই যুদ্ধের পরেই বাংলার স্বাধীনতা শেষ হয়ে যায় এবং ব্রিটিশ শাসনের সূচনা হয়। পলাশীর যুদ্ধের গুরুত্ব বা ফলাফল। বাংলায় ব্রিটিশ কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠিত। পলাশীর যুদ্ধে ইংরেজদের জয়ের পর বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজনৈতিক আধিপত্য শুরু হয়। আসলে এই বিজয়ের মাধ্যমেই কোম্পানি বাংলার প্রশাসনে হস্তক্ষেপ করার ক্ষমতা পায়। এটি ছিল ভারতের রাজনীতিতে ইংরেজের শক্তির প্রথম বড় পা ফেলা। 2. ভারতের ওপর ব্রিটিশ আধিপত্যের সূচনা। বাংলায় শক্তিশালী হওয়ার পর কোম্পানি ভারতের অন্যান্য অঞ্চলেও আধিপত্য বিস্তারের চেষ্টা শুরু করে। বাংলায় বিপুল ধনসম্পদ, রাজস্ব, বাণিজ্য লাভ ব্যবহার করে তারা ভারতের অন্যান্য প্রদেশগুলোকেও নিজেদের শক্তি ছড়িয়ে দেয়। ফলে ধীরে ধীরে পুরো ভারত ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়। 3. বাণিজ্য কর্তৃক প্রতিষ্ঠা। পলাশী যুদ্ধের জয়ের পর ব্রিটিশ কোম্পানি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য দস্তক আরও বেশি ব্যবহার করতে থাকে। এর ফলে বাংলায় ব্যবসা বাণিজ্য পুরোপুরি ইংরেজদের একচেটিয়া নিয়ন্ত্রণে চলে যায়। দেশীয় ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত শুরু হয় এবং বাংলার অর্থনীতিতে দুর্বল হতে শুরু করে। 4. সম্পদের বহির্গমন। যুদ্ধে জয়ের পর কোম্পানি বড় বড় কর্মচারীদের নিজেদের নামে বা ভুয়া নামে বাংলায় বিপুল অর্থ, সোনা সম্পদ ইংল্যান্ড পাঠাতে শুরু করে। ঐতিহাসিক রক্স অ্যাডামস এই ঘটনাকে বলেছেন পলাশির লুণ্ঠন বা পলাশির লুট। এটাই বাংলার অর্থনৈতিক পতনের সূচনা। 5. নিপীড়িত স্পষ্ট হিসাবে কোম্পানির ভূমিকা। পলাশী যুদ্ধের পর বিজয়ী ইংরেজরা নিজেদের ইচ্ছামতো নবাব বানানো ও সরিয়ে দেওয়ার ক্ষমতা অর্জন করে। টাকার বিনিময়ে একের পর এক মীরজাফর, মীর কাসিম, নাজামুদ্দৌলা নবাব হন। এরা প্রকৃত শাসক নয়, ইংরেজদের হাতের পুতুল হয়ে যান। 6. নতুন যুগের সূচনা। ব্রিটিশ শাসন শুরু হবার পর ভারত পাশ্চাত্য শিক্ষা, বিজ্ঞান, যুক্তিবাদ, আধুনিক ভাবধারার সংস্পর্শে আসে। এর ফলে ভারতীয় সমাজে নবজাগরণ শুরু হয়, মধ্যযুগের অবসান ঘটে, আধুনিক ভারতের সূচনা হয়। এটি ভারতের সামাজিক সাংস্কৃতিক ইতিহাসে বড় পরিবর্তন আনে।
ছোট করে একবার ফলাফলগুলি দেখে নিই। বাংলায় মুসলিম শাসনের সমাপ্তি ও নবাব সিরাজউদ্দৌলার পরাজয়, ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বৃদ্ধি, মীরজাফরকে নামমাত্র নবাব করা কিন্তু প্রকৃত ক্ষমতা রবার্ট ক্লাইভের হাতে চলে যাওয়া, ইংরেজরা বাংলার একচেটিয়া ব্যবস্থা বাণিজ্যের অধিকার লাভ করে। এই যুদ্ধের মাধ্যমে বাংলায় প্রায় 200 বছরের জন্য স্বাধীনতা হারায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।